নতুন ভিডিও নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আউয়াল, ক্যামেরা আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি এখন বর্তমান অবস্থান করছি ঠাকুরগাঁও সেনুয়া ব্রিজের পাশে। অর্থাৎ আজকে যে গত 2-3 দিন থেকে যে পরিমাণ তীব্র তাপদাহ চলছে তাতে অতিষ্ঠ জনজীবন। আমি কিছু লোকের সাথে কথা বলে দেখলাম যে পরিমাণে মানে রোদ গরম পড়েছে তাতে চলাফেরার জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। আজকে বর্তমান তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস এখনকার মধ্যে তাপমাত্রা রয়েছে, এখনও দিন কিন্তু বাকি রয়েছে। সাধারণ কৃষি খেটে খাওয়া মানুষ কিন্তু চলাফেরা করতে পারতেছে না, প্রচুর পরিমাণ তীব্র গরম। অথচ ভাদর মাসের আশ্বিন মাস বাংলা বছর যখন পড়বে তার সাথে সাথে ধানটা টেম্পারেচার কিন্তু কমে রবে, অথচ কিন্তু সেদিকে খেয়াল নাই। কিন্তু যে পরিমাণ তাপ বেড়েছে তাতে বলা যায় না। গতকাল রাতে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, 39 ডিগ্রি তাপমাত্রা ছিল। গতকালকে রাত থেকে এই পর্যন্ত 36 থেকে 38, এখন সময় কিন্তু 11টা বাজে। অর্থাৎ দিন বাড়ার সাথে সাথে তাপমাত্রাও কিন্তু তেমনই বাড়তে থাকবে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমার সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি।
কামাই নাই, গরমে মানুষ বাইরে হয় না, আমরা খুব কষ্টে আছি।
মানে গরম না থাকলে ইনকাম হইতো,
গরম না থাকলে ইনকাম হতো, গরমের জন্য মানুষ বাইরে হয় না, ইনকাম হয় না।
অবস্থা খারাপ, 2-3 দিন থেকে কাজ কাম নাই, তারপরে ভোল্টেজটাও বেশি রোদ্রে, মনে হয় 40 সেন্সরের মতন হবে।
মানে প্রচুর গরম, 40 ডিগ্রির উপর মনে হয় তাপমাত্রা না?
প্রচুর গরমে।
মানে আপনি গরমে কোনো কাজ কাজ করতেছেন না,
2-3 দিন থেকে বসা, আজকেও বসা।
গাড়ির মধ্যে তো ভালো দেখা যায় বেটা, একবার আমরা
টানা 4-5 দিন ধরে যে গরম, কোনো কাজ কাম করা যায় না, ঠিক আছে? অবস্থা প্রচণ্ডই খারাপ। কী করে যে খাবো কোনো দিক দিয়ে দিতেছে।
খুব গরম নাকি?
হ্যাঁ, প্রচণ্ড গরম ভাই। টানা।
কি ইনকাম টিনকাম হয়?
গরমের জন্য হচ্ছে না মামা, খুব অবস্থা খারাপ।
মানে মানে গরম না থাকলে হয়তো নাকি?
হ্যাঁ, লোকজন শহরে নাই। ভাই তুমি খাবো না।
খুব গরম করতেছে, যাত্রী কম, এই জন্য এখানে বসে আছি।
মানে কদিন খুব গরম না, মানে যাত্রী খুব কম।